প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো নিরানব্বই পেজে দেখো উৎপাদকে বিশ্লেষণ করে সহজে গুণ করার চেষ্টা করি বলে ক থেকে চ পর্যন্ত এই ছটা অঙ্ক রয়েছে। তো এর আগে তোমরা সহজে গুণ করা শিখেছো, মানে সাধারণ পদ্ধতিতে যে গুণগুলো হয় সেই গুণগুলো তোমরা শিখেছো। আজকে কি করবে, আজকে দেখো বলে দিয়েছে যে উৎপাদকে বিশ্লেষণ করে। তো এই অঙ্কগুলো কিভাবে করতে হয় আজকের ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি খুব সহজে সব শিখিয়ে দেবো। আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো আমি এখানে দেখো ক থেকে চ পর্যন্ত যে ছটা অঙ্ক আছে সেটা আমি খাতাতে টুকে নিয়েছি। আমি সেইখান থেকে তোমাদের এই অঙ্কগুলো সুন্দর করে করে বুঝিয়ে দিচ্ছি। এতদিন তোমরা এখানে কি দেওয়া আছে কয়ে দেখো চুয়াল্লিশ গুণ পনেরো, অর্থাৎ এইখানে তোমরা কি লিখে নিতে, এইখানে তোমরা লিখে নিতে চুয়াল্লিশ, তাকে পনেরো দিয়ে গুণ করে দিতে। পাঁচ চারে কুড়ি শূন্য হাতে থাকে দুই, পাঁচ চারে কুড়ি আর দুয়ে বাইশ গুণ চার চার, এইরকম করে তোমরা গুণ করতে, দিয়ে কত বেরাতো ছশো ষাট। এখানে এইরকম করে প্লেন গুণ করে কত বেরাতো ছশো ষাট। তোমাদের অ্যান্সার কিন্তু এই ছশো ষাটই বেরাবে, কিন্তু এইরকম করে প্লেন করে এখন আর এই গুণগুলো করা যাবে না। এগুলো কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করে। তো উৎপাদকে বিশ্লেষণ করে কিভাবে করবে, এই যে যেটা দিয়ে গুণ করবে সেটাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করে সেগুলো তোমাদের অনেক ভিডিও এই চ্যানেলেই রয়েছে, তোমরা দেখে নেবে। তো এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এই যে এইরকম করে এই পরপর পরপর যে ছক করে যে এটা তৈরি হয় সেটা। তাহলে এখানে দেখো পনেরো আছে, কয় দিয়ে ভাগ যাবে পনেরো, দেখো তিন দিয়ে ভাগ যাবে, তিন পাঁচে কত পনেরো, তাহলে কত বেরালো তিন আর পাঁচ বেরালো, কত বেরালো তিন আর পাঁচ। এবার এইগুলোকে গুণ করতে গেলে কি করতে হবে, এই যে উৎপাদকের সাহায্যে দেখো এই যে চুয়াল্লিশটা আছে তাকে প্রথমে তিন দিয়ে গুণ করতে হবে, তারপরে পাঁচ দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে, এই যে উৎপাদকে বিশ্লেষণের যে করে যে তিন গুণ পাঁচ বেরালো সেইটা দিয়ে এই যে এই প্রথম সংখ্যাটা যেটা আছে তাকে গুণ করতে হবে, চুয়াল্লিশ গুণ তিন গুণ পাঁচ। এইবার দেখো তিন চারে কত হয় বারো, বারোর কত বসে দুই, হাতে কত থাকে এক, তিন চারে বারো আর একে তেরো, কত বেরালো একশো বত্রিশ। তিনের কাজ হয়ে গেল। এবার দেখো পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ দিয়ে কত হয় দশ, দশের কত বসে শূন্য, হাতে কত থাকে এক, তিন পাঁচে পনেরো আর একে কত হয় ষোলো, ষোলোর কত বসে ছয়, হাতে কত থাকে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, কত বেরালো সে অ্যান্সার কিন্তু তোমাদের সেই ছশো ষাটই বেরালো। কিন্তু এটাকে কি বললাম, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে অঙ্কগুলো বার করতে হবে। অর্থাৎ তোমরা এরকম প্লেন গুণ করে দিলে কিন্তু হবে না, তোমাদেরকে ঠিক এই রকম করেই বার করতে হবে। এবার ক্ষয়ের অঙ্কটাই চলে আসি। ক্ষয়ের অঙ্কটা কি বলেছে একশো তেইশ গুণ বারো। তো তোমরা যদি এটাকে প্লেন গুণ করো একশো তেইশকে বারো দিয়ে, তোমাদের অ্যান্সার কত বেরাবে, বেরাবে চোদ্দোশো ছিয়াত্তর। কত বেরাবে চোদ্দোশো ছিয়াত্তর।
তো এবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে? যেটা দিয়ে গুণ করছো সেটাকে, অর্থাৎ বারোকে। এইখানে তাহলে বারোকে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নাও। এটা দেখো লাস্টে কি আছে? দুই, দুই মানে জোড় সংখ্যা, অর্থাৎ দুই দিয়ে আমরা ভাগ দিব। দুই দিয়ে বারোকে ভাগ দিলে ভাগফল কত হয়? ছয়, ছয় দুয়ে বারো। এবার দেখো আবার ছয় জোড় সংখ্যা, একে আমরা আবার দুই দিয়ে ভাগ দিব, অর্থাৎ তিন দুয়ে কত হয়? ছয়। এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করে কত বেরালো? দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ একশো তেইশ। আমরা কিভাবে লিখব? আমরা লিখব একশো তেইশ, তাকে প্রথমে দুই, তারপরে আবার দুই, তারপরে দেখো তিন। বুঝতে পারলে উৎপাদকে বিশ্লেষণ করে কিভাবে গুণ করতে হয়? তাহলে একশো তেইশকে আগে প্রথমে দুই দিয়ে গুণ করে নেব। তিন দুয়ে কত হয়? ছয়, দুই দুয়ে চার, দুই একে দুই। এই দুইয়ের কাজ হয়ে গেল। এবার পড়ে থাকলো কি? এই দুই আর এই তিন। এবার এই দুশো ছেচল্লিশকে দুই দিয়ে আমরা গুণ করব। ছয় দুয়ে কত? বারো, বারোর কত বসে? দুই, হাতে কত থাকে? এক, চার দুয়ে আট আর একে নয়, দুই দুয়ে চার। একে কয় দিয়ে গুণ করতে হবে? তিন দিয়ে, অর্থাৎ দুটো দুইয়ের কাজ হয়ে গেল। তিন দুয়ে কত হয়? তিন দুয়ে ছয়, তিন নয় কত হয়? সাতাশ, সাতাশের কত বসে? সাত, হাতে কত থাকে? দুই, তিন চারে বারো আর দুয়ে কত হয়? চোদ্দ। তাহলে তোমাদের অ্যান্সার কত বেরালো? চোদ্দোশো ছিয়াত্তর। এখানে দেখো প্লেন গুণ করেও অ্যান্সার কত বেরিয়েছিল? চোদ্দোশো ছিয়াত্তর। কিন্তু তোমাদের যখনই উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করতে বলবে তখন এই পাশে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নেবে, করে নিয়ে এই টোটালটা এরকম করে বসাবে, বসিয়ে পরপর পরপর তোমরা গুণটা করে দিবে। এই প্রথমে এই সংখ্যাটার সঙ্গে প্রথমে এই যে যে সংখ্যাটা আছে তার সঙ্গে প্রথম উৎপাদকেরটা করবে, তারপরে যেটা বেরাবে তারপরেরটা, এইটা হচ্ছে কি দু নম্বরেরটা তারপরে করবে, তারপরে তিন নম্বরেরটা করবে, ব্যাস। এই দেখো এই দুইয়েরটা প্রথমে করেছি, তারপরে এই দুইয়েরটা এইখানে করেছি, আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইখানে করেছি, ব্যাস। দেখো তোমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। এইভাবেই প্রত্যেকটা অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ করে বার করতে হবে। তো তোমরা যদি উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে সেটা না জানো, বা উৎপাদকে বিশ্লেষণ, গুণিতক, গুণনীয়ক এগুলো কাকে বলে সেগুলো যদি তোমরা না জানো, তাহলে এই চ্যানেলের প্রথম দিকে দেখবে ভিডিও রয়েছে, আমার প্লে লিস্ট তোমরা দেখে নেবে, দেখবে প্রত্যেকটা অঙ্ক তোমাদের পেজ বাই পেজ করে দেওয়া আছে। তো এখানে দেখো এবার কি হয়েছে, এবার বলেছে গ, গয়ের অঙ্কটা কি বলেছে? একশো পাঁচ তার কাকে আঠেরো দিয়ে গুণ করতে হবে। তো উৎপাদকে যেরকম বিশ্লেষণ করা, এবার এই আঠেরোকে কি করতে হবে? আঠেরোকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো একই ব্যাপার, আঠেরো লিখে দেবে, দিয়ে কি এবার উৎপাদকে বিশ্লেষণ করে দেবে দুই দিয়ে। দেখো দুই নয়ে কত হয়? আঠারো। এবার দেখো তিন তিনে নয়, তাহলে আঠেরোকে উৎপাদকে বিশ্লেষণ করলে কত বেরালো? দুই গুণ তিন গুণ তিন।
তাহলে এবার একশো পাঁচকে আমরা ঠিক সেভাবেই করব। একশো পাঁচ লিখলাম, প্রথমে নিলাম দুই, তারপরে নিলাম তিন, তারপরে নিলাম তিন। এবার এই একশো পাঁচকে আগে দুই দিয়ে আমরা গুণ করে নেব। কিভাবে গুণটা হচ্ছে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো দেখো এক প্রথমে এই দুইয়ের সঙ্গে গুণটা হবে, এই তিন দুটো পড়ে থাকবে। পাঁচ দুয়ে কত? দশ, হাতে কত থাকে এক, এখানে বসে গেল এক, দুই একে দুই। তোমরা যদি গুণ ভাগ যোগ বিয়োগ তোমরা যদি ঠিকঠাকভাবে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তাহলে তোমাদের এই দ্বিতীয় টার্মের পরীক্ষার পরে সেই সমস্ত ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। এবার দেখো দুইয়ের কাজ হয়ে গেল। এবার দেখো কি হবে, এবার এই তিন দিয়ে কাজটা হবে, এই তিনটা কিন্তু পড়ে থাকবে। তাহলে তিন শূন্য শূন্য, তিন একে তিন, তিন দুইয়ে ছয়, এই তিনের কাজ হয়ে গেল। এবার পরে কি পড়ে আছে? লাস্টের তিনটা। এবার এই লাস্টের তিনের কাজটা হয়ে গেলে তোমাদের যে অ্যান্সার বেরিয়ে যাবে সেটাই বেরিয়ে যাবে। শূন্য তিন তিনে নয়, তিন ছয়ে আঠারো, তাহলে এক হাজার আটশো নব্বই হচ্ছে অ্যান্সার। একশো পাঁচকে আঠারো দিয়ে গুণ করো, করে দেখো তোমাদের অ্যান্সার কত বেরোচ্ছে। তোমরা নিজেরা একশো পাঁচকে আঠারো দিয়ে গুণ করে দেখো, দেখবে এই এক হাজার আটশো নব্বই বেরোবে। এবার গয়া পর্যন্ত হয়ে গেল। এবার ঘয়ের অঙ্কটা দেখো কি বলেছে, আটানব্বই গুণ পঁচিশ। তাহলে এই দুটোকে আটানব্বইকে পঁচিশ দিয়ে তোমরা যদি প্লেন গুণ করো কত বেরাবে? বেরাবে দেখবে দু হাজার চারশো পঞ্চাশ। কত বেরাবে? দু হাজার চারশো পঞ্চাশ। কিন্তু আমাদের তো এইভাবে গুণ করে বার করতে হবে না, আমাদেরকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করে, অর্থাৎ পঁচিশকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ মানে কি, এখানে যে সংখ্যাটা দিবে সেটা দিয়ে এইটাকে ভাগ করবে, ভাগফলটা যেটা হবে সেটা নিচে বসাবে। পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ, অর্থাৎ দেখো পাঁচ গুণ পাঁচ সমান সমান দিলাম, সমান সমান দিয়ে দিলাম। এবার এবার আটানব্বই আছে, আটানব্বই বসিয়ে দিলাম। আটানব্বইকে আমাদের প্রথমে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তারপরে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে আটানব্বইকে পাঁচ দিয়ে গুণ করো, করে দেখো কত হচ্ছে। আটানব্বইকে পাঁচ দিয়ে গুণ করলে হবে চারশো নব্বই। কত হবে? চারশো নব্বই। এবার এই পাঁচের কাজ হয়ে গেল, এবার এই পাঁচটা পড়ে আছে। এবার এই চারশো নব্বইকে পাঁচ দিয়ে আমরা আবার গুণ করব, করে দেখো কত বেরাবে, দু হাজার চারশো পঞ্চাশ। এটাই তোমাদের হচ্ছে কি অ্যান্সার। অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে কিভাবে গুণ করে সেটা তোমরা আশা করি বুঝে গিয়েছো। যদি তাও বুঝতে না পারো এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কি পড়ে আছে, ঘ পর্যন্ত হয়ে গেল। এবার উমো চ, এবার এই উমো চ দুটো অঙ্ক করে দেবো। উমোর অঙ্কটা কি বলেছে, দুশো তেরো গুণ একুশ। তাহলে এতক্ষণ ধরে অঙ্ক করছো, বুঝতেই পেরেছো যে একুশকে কি করতে হবে, আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা এই একুশকে উৎপাদকে বিশ্লেষণ করে নিই। দেখো এখানে কত আছে, দুই আর একে তিন, অর্থাৎ তিন দিয়ে আমাদের ভাগ যাবে, তিন সাতে কত হয় একুশ, অর্থাৎ একুশকে উৎপাদকে বিশ্লেষণ করলে কত বেরালো, তিন আর সাত।
একই ব্যাপার, এতক্ষণ ধরে ঠিক যেভাবে করে এসছো, দুশো তেরো গুণ তিন গুণ সাত, এই প্রথম সংখ্যাটা বসবে, তারপরে এই যে উৎপাদকে যে বেরিয়েছে সেই সংখ্যাগুলো পরপর গুণ করে বসে যাবে। এবার এই দুশো তেরোকে তিন দিয়ে আগে গুণ করে নাও, তিন তিনে কত হয়? তিন তিনে হয় নয়, তিন একে তিন, তিন দুয়ে ছয়, গুণ এবার এই সাত। এবার ছশো উনচল্লিশকে সাত দিয়ে গুণ করতে হবে। তো আমার অঙ্ক তোমাদের কীরকম লাগছে সেটা অবশ্যই জানাবে। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি একটা জিনিস খেয়াল করছি যে তোমরা নাইনটি এইট পারসেন্ট বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে নাইনটি এইট পারসেন্ট তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, মাত্র টু পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করছো। তো আমার অঙ্ক কি তোমাদের ভালো লাগছে না যে তোমরা সাবস্ক্রাইব করছো না? তোমরা যদি সাবস্ক্রাইব করে নাও তাহলে ইন্ডিয়াতে বাংলা মিডিয়ামের ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত যা অঙ্ক আছে সব তোমরা পেজ ধরে ধরে এইরকম করে সমাধান পেয়ে যাবে এবং শিখেও যাবে। তো সবার আগে তোমরা তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এবার ছশো উনচল্লিশকে সাত দিয়ে গুণ করে দেখো কত বেরাবে, বেরাবে হচ্ছে চার হাজার চারশো তিয়াত্তর। সাত নয় কত হয় তেষট্টি, হাতে কত থাকে ছয়, তিন সাতে একুশ আর ছয়ে সাতাশ, হাতে থাকে দুই, ছয় সাতে বিয়াল্লিশ আর দুয়ে চুয়াল্লিশ, অর্থাৎ চার হাজার চারশো তিয়াত্তর। এটাই তোমাদের অ্যান্সার। এবার লাস্ট অঙ্ক পড়ে আছে দেখো চ, এরপরে দেখবে দুশো এক নম্বর পেজে মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে ভাগ করি, সেই অঙ্কর ভিডিও এর পরবর্তীতে তোমরা পাবে। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা বারে বারে বলি যে সবাই সাবস্ক্রাইব করে রাখবে আর খুব ভালো করে অঙ্কগুলো বুঝে নেবে। এবার এই সাতাশকে আমাদের কি করতে হবে, সাতাশকে আবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ দেখো তিন দিয়ে আমরা যদি করি তিন নয়ে সাতাশ, এবার নয় আছে, তিনের ঘরের নামটা তিনবার পড়লে নয় হয়, তাহলে সাতাশকে উৎপাদকে বিশ্লেষণ করলে কত হবে তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। তাহলে দুশো সাঁইত্রিশকে আমাদের কি করতে হবে, পরপর তিনটে তিন দিয়ে গুণ করতে হবে, তিন গুণ তিন গুণ তিন। এবার এই দুটোকে আগে গুণ করে নেব, দুশো সাঁইত্রিশকে এই তিন দিয়ে আগে গুণ করব। দুশো সাঁইত্রিশকে আমরা কি করব, আমরা তিন দিয়ে গুণ করব। তাহলে তিন সাথে কত হয় একুশ, এক বসলো হাতে কত থাকে দুই, তিন তিকে নয় আর দুইয়ে এগারো, এক বসলো হাতে কত থাকে এক, তিন দুয়ে ছয় আর একে সাত, অর্থাৎ এই তিনের কাজ হয়ে গেল। এবার এই দ্বিতীয় তিন আর তৃতীয় তিন পড়ে থাকলো।
এবার আমাদের কি কাজ করতে হবে, এই দ্বিতীয় তিনটাকে সাতশো এগারোর সঙ্গে গুণ করতে হবে। তো তোমরা যদি প্লেন দুশো সাঁইত্রিশকে সাতাশ দিয়ে যেরকম নর্মাল গুণ করে সেভাবে করো, দেখবে অ্যান্সার কত বেরোবে, ছ হাজার তিনশো নিরানব্বই। এখানেও দেখো যে ছ হাজার তিনশো নিরানব্বই বেরোচ্ছে কিনা, তিন এগারো তেত্রিশ, আমি একটু শর্টে করে দিচ্ছি গুণগুলো, তিন এগারো তেত্রিশ, তিন সাতে একুশ, অর্থাৎ দু হাজার একশো তেত্রিশ বেরালো। এবার পড়ে থাকলো একটা তিন, এই তিনটা দিয়ে এবার গুণ করে দেখো, তিন তেত্রিশ কত হয় নিরানব্বই, তিন একে তিন, তিন দুয়ে ছয়, অ্যান্সার কত বেরালো, অ্যান্সার বেরালো দেখো ছ হাজার তিনশো নিরানব্বই, অর্থাৎ ছ হাজার তিনশো নিরানব্বই অ্যান্সার বেরালো। তো ক থেকে চ পর্যন্ত অঙ্ক তোমাদের হয়ে গেল দুশো এক নম্বর পেজের। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো তাহলে বারে বারে বলি কমেন্ট করবে, আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই চয়ের অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করি সেই অঙ্ক নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।